তোকে দেখি না আজকাল, রাজাকারে যোগ দিয়েছিস নাকি?
রাজাকার সেটা মানে কি?
তাও জানিস না? কোন দুনিয়া থাকিস? জানিস না মিলিটারিরা রাজাকার বাহিনী খুলেছে, থাকা খাওয়া লুটপাট একদম ফ্রি, মাস শেষে বেতন। যা এক্ষুনি গিয়ে খাতায় নাম লিখিয়ে দে।
যাও, ঠাট্টা করো না।
তোর শফিক ভাইকে একটা কথা বলে আসতে পারবি?
কি কথা?
বলবি আজকে সন্ধ্যাবেলায়। না থাক, তার চেয়ে বরং আমি তোকে একটা কাগজে লিখে দেই।
শফিক ভাই বাসায় তো কাছে, তুমি নিজেই তো যেতে পারো।
মাথা খারাপ হয়েছে তোর? রাস্তাঘাটে মিলিটারি গিজ গিজ করছে, তার মাঝে আমি যাব? যা দিয়ে আয়।
আত্তাহিয়াতু লিল্লাহি তাআলা ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
শফিক ভাই, শফিক ভাই,
কি খবর ইবু?
অরু আপা আপনাকে একটা চিঠি দিয়েছেন।
তাই নাকি? মুসলমানের কয় কালেমা?
চারটি।
কি কি?
কলেমা তৈয়ব, কলেমা শাহাদাত, আর আর
তুমি এখনো জানো না? তোমার কপালে অনেক দুঃখ আছে।
কি দুঃখ?
মিলিটারি ধরে তোমাকে জিজ্ঞেস করবে বাঙালি অর বিহারি। যদি বলো বাঙালি, তাহলে তোমাকে ওরা মেরে ফেলবে। যদি তোমার কপাল ভালো থাকে, যদি তোমাকে না মারে, তাহলে তখন জিজ্ঞেস করবে মুসলমান অর হিন্দু। যদি মুসলমান বলো তখন জিজ্ঞেস করবে কয় কালেমা হ্যাঁ। যদি বলতে না পারো তাহলে বুকের মধ্যে গুলি, না হয় পেটের মাঝে বেয়নেট।
যদি পারি?
তখন প্যান্ট খুলে দেখবে খতনা হয়েছে নাকি।
যান, অসভ্য।
আমাকে অসভ্য বলছো কেন? পাকিস্তানিদের বলো। দেখছো না কেমন দাড়ি বানিয়েছি? আমাকে দেখতে তোমার কেমন লাগছে?
আমাদের স্কুলের দপ্তরির মতো।
দূর বোকা, আমি হচ্ছি তালিবুল এলেম, মাদ্রাসার ছাত্র। মিলিটারিরা নাকি মাঝে মাঝে মাদ্রাসার ছাত্রদের ছেড়ে দেয়।
আপনি এরকম সাজগোজ করছেন কেন?
এখান থেকে বের হয়ে যেতে হবে।
কোথায় যাবেন? মুক্তিবাহিনীতে?
খবরদার, কাউকে বলবে না, জানাজানি হলে সর্বনাশ হয়ে যাবে। ঠিক আছে?
হুম।
যেদিক দিয়ে যাব সে রাস্তায় মিলিটারির সাথে দেখা হওয়ার কথা না, তবু হঠাৎ যদি দেখা হয়ে যায় সেজন্য প্রিপারেশন নিচ্ছি। যেখানে বেঁচে থাকার প্রশ্ন সেখানে কোনো ফাঁকি ঝুঁকি নেই।